যারা মাসের শুরুতেই খাতা খুলে বসে, বিদ্যুৎ বিল, বাজার খরচ, বাচ্চার স্কুল ফি সব কিছুর হিসাব মেলাই, তাদের কাছে এক টাকা মানে শুধু টাকা না, ওটা হলো একটা দিনের শান্তি। একটা জামা কেনার আগে তারা ভাবে এই টাকায় হয়তো বাচ্চার জন্য কিছু দরকার হতে পারে। নিজের ইচ্ছে তারা চেপে রাখে, কারণ সংসারের মুখে হাসি রাখতেই হবে। আর এই হিসাবের মাঝেই তারা ভালোবাসা খুঁজে নেয়, এই কষ্টের ভিতরেই তারা তৃপ্তি পায়। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার্স মম সাবিনা, ময়মনসিংহ থেকে বলছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের অসীম দয়ায় আমরাও ভালো আছি। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, তো আজকে কিন্তু চলে আসছি। একটা দিন ওখানে থাকা হলো। তো আসার সময় আমার বোন আমাকে অনেক কিছু দিয়ে দিল। এই যে বোরকাটা না খুলে আগে সেগুলো আগে আমি আনবক্সিং করতেছি, কারণ আপু আবার অনেক কিছু ফ্রোজেন জিনিস দিয়ে দিয়েছে, তো সেগুলো আবার বরফ গলে গিয়েছে। এখন দেখেন এখানে কিন্তু আবার ময়লাও বেরিয়ে গেছে। তো সেজন্য আমি বললাম যে ঘরের ভিতরে না ঢুকে বাহিরে আগে আমি এগুলো আনবক্সিং করে তারপরে একটা বক্সে করে ভিতরে নিয়ে যাই। তো এই জিনিসগুলো যদি বক্সে করে নিয়ে যাই তাহলে জিনিসটা একটু ময়লাও কম হবে, আর ফ্লোরেও কিন্তু এতটা কাদা বেরিয়ে আসবে না। এই যে দেখেন এগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল। তো এই যে বোনের বাড়ি গেলে মনে হয় মায়ের কাছে গিয়েছিলাম, অনেক কিছু দিয়ে দেয়। এই যে এখানে শসা দিয়ে দিচ্ছে, তারপরে এখানে কিছু মাংস দিয়ে দিছে, আর অনেকগুলো দুধ দিয়ে দিয়েছিল। আসলে দুধটা বাসা বাড়িতে খুব কম পাওয়া যায়, তো শহরের বাড়ি দেশি গরুর দুধ পাওয়া যায় না, সেজন্য আপা আবার সবসময় আমাকে দুধ দিয়েই দেয়। আমি আমার মায়ের কাছে গেলেও কিন্তু দুধ নিয়ে আসি। আমি শহরে খুব কমই দুধ কিনে খাই। তো যেহেতু রাত্রের বেলা আসছি, এখন কিন্তু রাত সাড়ে নয়টা বাজে। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে আমি এইগুলো এখন গুছাইতে চলে আসলাম। ওদেরকে শুয়ে দিয়ে আসছি, জানি না ওরা ঘুমাচ্ছে কিনা। তো ভিডিওটা কিন্তু আমি রাত থেকে স্টার্ট করেছি। তো দুধগুলা ফ্রোজেন করে তারপর আর কি আমি সব জিনিসপত্র গুছিয়ে তারপর আমি শুতে যাব। আসলে আজকে আট কেজি দুধ দিয়েছে, সবসময় দশ থেকে বারো কেজি দুধই দেয়। আজকে ওই মহিলাটা এই আট কেজি দুধ দিয়ে দিয়েছিল। তো আপু আবার ওইটুকুই আমাকে জাল দিয়ে তারপর দিয়ে দিছে। আমি আবার এখানে হাফ লিটার বোতলই রাখছি, কারণ আমার দিন হাফ লিটার দুধ হলেই চলে, আর হাফ লিটার দুধ হলেই ওদের দুই ভাইয়ের খুব ভালোভাবেই চলে যায়।
তো আজ প্রথমেই বললাম, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা না অনেক হিসাব নিকাশ করে সংসার চালাতে হয়। আবার অনেকেই আছেন মন্তব্য করে বসবেন মধ্যবিত্ত মানেই গরিব। আসলে তা না, আমরা কিন্তু গরিব না, আমরা হচ্ছি পরিশ্রমী আর সম্মানী। আমরা কারো কাছে হাত পাততে চাই না, আর কষ্ট করে খাই, কিন্তু হালাল খাই। সবাই একটা জিনিস মনে রাখবেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে নিজের পরিবারকে হালাল উপায়ে খাওয়ানোর জন্য পরিশ্রম করে সে আল্লাহর প্রতি জিহাদ করে। সহিহ বুখারী শরীফে আছে। এই হাদিসটি যেন মধ্যবিত্তদের জন্যই বলা হয়েছে, যারা সকাল থেকে রাত পর্যন্ত শুধু সংসারটা বাঁচিয়ে রাখে, ভালোবাসা দিয়ে আগলে রাখে। আলহামদুলিল্লাহ, মনের মতো একজন হাজবেন্ডে পাইছি, অনেক পরিশ্রম করে আমাদের সুখের জন্য। আমি মন থেকে সবসময় ওনার জন্য দোয়া করি, ওনাকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আল্লাহ পাক যেন ওনার সম্মান, ওনার আত্মসম্মান সব কিছু বজায় রেখে চলার তৌফিক দান করুক, আমিন। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। মধ্যবিত্ত হলেই যে আসলে গরিব হয় বিষয়টা তেমন না। তো এই যে জিনিসগুলো আমি এখন ফ্রোজেন করে রাখবো, দুধটা রাখা কমপ্লিট। এখন আমি মাংসটা সুন্দরভাবে একটু ধুয়ে তারপরে এখানে ফ্রোজেন করছি, কারণ অনেক দূর থেকে নিয়ে আসছি তো। এখানে আবার বরফের পচা পানি বের হয়েছিল, সেগুলো আমি পরিষ্কার করেই রাখছি। তো অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছিলাম আপার বাসা থেকে, সেগুলো আবার এখানে আইসা একটু আমি সরাই দিচ্ছি। রাত্রের বেলা যতটুকু শুকাই, আর এমনিতেও আমি ছাদে কমই যাই, আমি ভিতরেই কাপড় চোপড় শুকাইতে দিই। আমার বেলকনিতে প্রচণ্ড রোদ থাকে, এখানে লেড়ে দিলেই কিন্তু শুকিয়ে যায়। একটা কথা অনুরোধ করে বলছি সবাইকে, মধ্যবিত্ত হয়েছেন বিদায় মনে কষ্ট রাখবেন না। মনে করবেন মধ্যবিত্ত হওয়া মানে গর্ব করা, কারণ আমি এক শ্রেণী যারা কষ্টের মর্যাদা রাখে, যারা ব্যথার মাঝেও হাসতে জানে, যারা কষ্টের ভিতরেও আলহামদুলিল্লাহ বলে মুচকি হাসে। আমরা হয়তো বিলাসিতা নেই, কিন্তু আমাদের আছে আত্মসম্মান, ইমান আর পরিশ্রমের তেজ। আমি যে আল্লাহর উপর ভরসা রেখে সংসার চালাই, প্রতিটা দিন যেন তিনি দয়া করে আমাদেরকে, আর প্রতিটা দিন আমি দোয়া করতে পারি, হে আল্লাহ আজও যেন সংসারটা শান্তিতে চলে। আমি জানি এই দোয়া আর এই আত্মবিশ্বাস একদিন আমার ঘরে ঠিকই বরকত নেমে আসবে ইনশাল্লাহ। তো এই যে এটা কিন্তু পরদিন সকালের ভিডিও। আমি পরদিন সকালবেলা চলে গেছিলাম বাজারে। মোট কথা হচ্ছে আমার ঘরে চালও ছিল না, আর অন্য বাজার তো দূরের কথা। তো এই বাজারগুলো করে নিয়ে আসলাম। এখানে কিছু সবজিও কিনেছিলাম, আদা রসুনও কিনেছিলাম, পেঁয়াজও ছিল না, তো সবগুলো আমি কিনে নিয়েছি। আমার সয়াবিনও ছিল না, তো সবগুলো বাজার এখন আমি ভাবলাম আগে একটু গুছিয়ে নিই। আর আজকে যেহেতু দুপুরে রান্না বান্না নাই, আপু কালকে তরকারি দিয়ে দিয়েছিল, সেই তরকারি আজকে আমি গরম করে বাচ্চাদেরকে খাওয়াই দিব। তো সেই ফাঁকে আমি বাজারটা করে নিয়ে আসলাম। অবশ্যই মাছ মাংস কিচ্ছু কিনতে পারিনি, কারণ এমনিতেই লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি। তো শুধু একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি সাড়ে তিন কেজি ওজনের।
ওটা আর কি কেটে নিয়ে আসছি। তো আজকে অনেক ব্যস্ত থাকবো, এই যে জিনিসপত্র গুছগাছ করবো, তো সেই জন্য আজকে মাছ মাংস নিয়ে আসি নাই। আর একা মানুষ সব বাজার একসাথে গুছাইতে গেলেও কিন্তু একটা প্যারা নিতে হয়। তো আমি আজকে শুকনা বাজারগুলো নিয়ে আসলাম, মাছ মাংস আরেকদিন নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এদিক দিয়ে গুছাতে গুছাতে আরেকটু বলি, সংসার চালানো মানে কিন্তু শুধু টাকার হিসাব না, এটা হলো ভালোবাসা, ত্যাগ, ধৈর্য আর বিশ্বাসের হিসাব। আর যে হিসাব আল্লাহর ভরসায় চলে। তাই আমি বলবো, আজ যারা মাঝরাতের হিসাব মেলাচ্ছেন, যারা মনে মনে ভাবে আগামীকাল কিভাবে চলবো, তাদের জন্য বলছি, হাল ছাড়া যাবে না। কারণ আমাদের চেষ্টা আল্লাহ দেখছেন। আমাদের ধৈর্য শক্তিটাই দেখবেন একদিন আমাদের রিজিকের দরজা খুলে দেবে। মধ্যবিত্তের জীবন মানে ছোট ছোট কষ্ট, কিন্তু সেই কষ্টের মাঝে লুকিয়ে থাকে বড় বড় আশীর্বাদ। একদিন আমিও ফিরে তাকিয়ে বলবো, আলহামদুলিল্লাহ আমি টিকে গেছি। ভিডিওর এই পর্যন্ত এসে সবার প্রতি হার্ডলি একটা রিকোয়েস্ট, প্লিজ, আমি নতুন, আমার ভিডিও এবং কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন। আপনাদের এই ছোট ছোট উপকারে আমি চলে যাব একদিন ইনশাল্লাহ আমার সফলতার সিঁড়ি বেয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।